আসসালামু আলাইকুম, welcome my new video. আজকে রিঅ্যাকশন দিতেছি বরিশালের ইমাম সাহেব এর নাটকের প্রথম পর্বতে। আশা করি আপনারা সবাই ভিডিওটা ফুল দেখবেন এবং এই ভিডিওতে যা উল্লেখ করা হয়েছে সবই কাল্পনিক বা কেউ সিরিয়াসভাবে নেবেন না, এবং এই ভিডিওটা আসলে বাস্তব জীবনের সাথে অনেকটাই মিল। আমাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন মসজিদে এরকম ঘটনা সচরাচর ঘটে। সবাই এটা দেখেন, তাহলে অনেক মজা পাবেন। এবং মানে ভিডিওটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আমি ভিডিওতে রিয়াকশন দিতেছি এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিতেছি।
আচ্ছা নে ভাই, ওই আজিবাড়ি মসজিদটা কমনে আপনি কইতে পারেন?
আর নেক্সট ভিডিও আছে বরিশালের <clears throat> ইমাম সাহেব,
হ্যাঁ কা, এখন তো কোনো নামাজের রক্ত নাই, এখন মসজিদে কি করবেন আপনি?
নামাজ না হইলে কি আমি ওই আজিবাড়ি মসজিদের ইমামতির জন্য পরীক্ষা দিতে আসছি, ইন্টারভিউ।
ওই ভিডিওটা নিয়ে আসবো কিনা আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর পার্সোনালি ভিডিওটা সবাই ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটার মধ্যে ফানি এবং বাস্তব জীবনের কিছু
ও, আপনি ওই ইমাম হওয়ার জন্য পরীক্ষা দিতে চাইতেছেন, ইন্টারভিউ? আপনি ফেল।
বুঝলাম
<clears throat> কাহিনী উল্লেখ করা আছে।
মানে বোঝেন না, আপনি ফেল।
আর ফানি এবং ইমোশনাল দুটোটাই মিক্স করা।
না। নে ভাই, ওই কথা হইলে কি পাস করা আর ফেল করাটা বড় কথা না, পরীক্ষায় অংশগ্রহণটাই বড় কথা।
আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এদের ভিডিও পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে, তাই ওদের চ্যানেল থেকে আমি এই ভিডিওটা নেওয়া হয়েছে এবং আপনারা
আপনি মসজিদে কমনে আপনি কইতে পারেন?
মসজিদটা ও সামনে যাইয়া ওই ডাইনে।
দেখবেন ওদের ভিডিও চ্যানেলে সবাই গিয়ে ভিজিট করে আসবেন, আমি মেনশনে দিয়ে রাখবো ইনশাল্লাহ।
ও কাকু হুজুর, আপনি যাইয়েন না, আপনি তো ফেল।
আর <clears throat> ফাইনালি আমাকে সবাই সাপোর্ট করবেন এবং ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
আপনি বললেন না পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ওটাও তো ফেল আপনি কাকু।
আপনাদের যারা ফেসবুক থেকে দেখবেন ইনশাল্লাহ ফলো করবেন, আর যারা ইউটিউবতে দেখবেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন। আশা করি এরকম আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, এবং যদি এই ভিডিও ভালো লাগে তাহলে নেক্সট পার্ট আনার জন্য সবাই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি নেক্সট পার্ট নিয়ে আসবো আপনাদের জন্য।
আমি এই মসজিদের সভাপতি, হ্যাঁ গ্রামের মেম্বার কাম এই মসজিদের সেক্রেটারি, আর হ্যাঁ হইলে এই মসজিদের কেশিয়ার। আর এই যে দেখছো, এই মসজিদের কিছু না হইলেও আমরা হেরে সম্মান করি, কারণ হ্যাঁ এই হাই স্কুলের মাস্টার। আমরা ব্যাপারকে মিলিয়ে তোমার ইন্টারভিউ নিব। আচ্ছা, তুমি যে আমাকে মসজিদে নামাজ পড়ানোর জন্য আসছো, তা তুমি কি মশলা মশাইল কিছু জানো?
জি আলহামদুলিল্লাহ।
তার আমার এক মশলা কও দেখি। মনে হরো মসজিদের ভিতরে একজন মুরব্বী মানুষ নামাজে খাড়াইছে, আসুক কিঞ্চিতের বায়ু নির্গত হয়েছে। তার এমন অবস্থায় হে আশেপাশে চাইয়ে দেখিয়া মানিজ্যতের ভয়ে নামাজটা নিয়ে গেছে। এক্ষেত্রে এই সময়ে তার ফরজ হইবে কোনটা, উজু করা নাকি মানিজ্যত বাঁচানো?
উজু ফরজ।
গেছে
কি গেল সভাপতি সাহেব?
না কিছু না। কয় জুম্মা নামাজে গেছে আল্লাহ মাহবুদি যান।
কে কে এই সময় আর কোনো মাসলা নাই?
যে না, উজুই ফরজ।
তুমি জানোই না, জানোই না, এখানে মান সম্মান বাঁচানো তো ফরজ মিয়া। হতে পারে এই যে মুরব্বী এ মসজিদের একটা বড় সড়ো পোস্টে আছে, তার মানে যদি যায় আসুক এক রাকাত নামাজ পড়িয়ে উজু করতে যায়, এর মানে তাই। এই আমার সাবজেক্টে এই ইমাম ফেল, মাসলা জানে না।
আচ্ছা বলো তো, একটা মসজিদই কাতার আছে 10টা, প্রতি কাতারে 10 জন করে মুসল্লি ধরে। এখন জুম্মার দিন লোকজন বেশি হয়ে গেছে, কোনো কাতারে 12 জন, কোনো কাতারে 15 জন, কোনো কাতারে 7 জন বেশি ঢুকি পড়েছে। তাহলে টোটাল মসজিদে কতজন মুসল্লি হলো?
এটা কেমন প্রশ্ন? আমি কাতারের হিসেব করব? আমি তো পড়াবো নামাজ।
গেছে ও ফেল। তোমাকে আমি সব সময় বলেছি আমি একটা মাস্টার মানুষ, তোমরা আমার একটু শিক্ষিত জায়গায় নিয়ে আসবা, তা নয় অশিক্ষিতর মধ্যে আমারে নিয়ে আইছো।
আচ্ছা ইমাম সাহেব, তুমি আমার একটা ফতুয়া দাও।
হ্যাঁ, ফতুয়া না, এটা ফতোয়া, ফতোয়া মেম্বার সাহেব।
যে
এলাকার একজন সম্মানিত ব্যক্তির কাছে অনেক পরিমাণ মানুষের আমানত, ধরো কয়েকশো বস্তা চাউল আসছে। এবার সেই সম্মানিত ব্যক্তি সেখান থেকে অল্প পরিমাণ কিছু নিজের দ্বারে রাখিয়া বেশি পরিমাণ জনগণের মধ্যে বিলাই দিয়েছে, এখানে কি তার কোনো পাপ হইছে?
মানে বুঝলাম না, মানে কিছু বস্তা বলতে ওই ব্যক্তি কত বস্তা রাখছে?
মনে করো 200 বস্তা পরিমাণ চাউল আসছে, সে অল্প সংখ্যক নিজের কাছে রাখছে, ধরো 150 বস্তা, আর 50 বস্তা সে জনগণের মধ্যে বিলাই দিয়েছে, তার কি এখানে বেশি পাপ হয়েছে না মোটেও হয় নাই?
হালার ফালা, সে তো আস্তা নাস্তা চোর।
তুই একজন রানিং মেম্বার রে চোর কও কেমন? আর মাসলা হয় না, আর ফতোয়া হয় না, কিছু হয় না, আমার তরফ দিয়েও ফেল।
বাড়ার প্রশ্ন করতেছ তোমরা। এই জায়গায় একজন ইমাম সাহেব আইছে আমাকে মসজিদে পরীক্ষা দিতে, তারে তোমরা প্রশ্ন করবা কি? আখিরাতের প্রশ্ন করবা, পরকালের প্রশ্ন করবা, কিয়ামতের প্রশ্ন করবা, তা না কিটা চাইল চুরি করেছে, কিটা নামাজ পড়তেছে, পাইতে দিছে, এই সমস্ত তোমরা এই ইমাম সাহেবের কাছে বলতেছো। এগুলো কোনো প্রশ্ন হলো? আমি প্রশ্ন করতেছি, দেখো আমি দিনই প্রশ্ন করতেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমনের ইসলাম সম্পর্কে অনেক জ্ঞান আছে।
আচ্ছা ইমাম সাহেব, কিয়ামতের একটা আলামত বলো তো।
কেয়ামতের আলামত তো ইহেনি চলতে আছে।
বুঝলাম না।
কেয়ামতের আলামত এক মূর্খরা আলেমকে প্রশ্ন করবে।
কি? এই এই বাড়া ইমাম, তুমি কি কইলে? হ্যাঁ, তার মানে কি আমি তোমারে প্রশ্ন করলাম তুমি একজন আলেম, তাহলে কি কি এসে দাঁড়ালো? আমি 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 না না, আমি মূর্খ মানে কি বলতে চাচ্ছ তোমরা?
তুমি মূর্খ।
হ্যাঁ,
ওরে ও ঠিক কথা বলিছে। ওরে এই মজলিসে যদি শিক্ষিত কোনো মানুষ থাকে সেটা আমি আমি আমি, তোমরা না।
এই মাস্টার
এই তোমরা থামো থামো, বাইরের ইমামের দ্বারা তোমরা আমাগো মানিজ্জত খাইতে এসো কেন?
আমার অশিক্ষিত বললো কি জন্য?
তুমি চুপ খাও। আমরা আমাগো মসজিদের জন্য এই ইমাম আমরা ফেল করাইলাম। আমরা এই
হ্যাঁ, ফেল ফেল চল, ফেল চলবে না, চলবে না।
খাড়াও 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 খাড়াও, এই পর্যন্ত তোমরা 18টা ইমাম পাল্টাইছো। এই কাল বাদে পরশু জুমা, জুমা কেনা পড়াইবে? তুমি তুমি পড়াবা? এই ইমাম থাক, এই ইমাম জুমা পর্যন্ত পড়াও, যদি ভালো লাগে তাহলে রাখবো, আর না লাগলে হ্যাঁ পর দেখা যাবে।
তোমার ওই মসজিদের ওই উত্তর কোনায় ঘর আছে, হে এনে থাকবা, আর খাওয়া দাওয়া আর বেতন আমরা ঠিক করবো মানে আস্তে আস্তে তোমার দেখিয়া। ওঠো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই খাদেম, তুমি কোথায় যাচ্ছ?
আমি তো আপনার বাসার দিকেই যাচ্ছিলাম।
আমার বাসার দিকে কেন?
মানে ওই মসজিদের একটা পাপোশ লাগতো আর কি। মানে ওই হয়েছে কি যে মসজিদ থেকে সবাই উজু কালাম করে যখন ওঠে, এখন ওই ভিজে পানিয়ে মসজিদে ওঠে, মসজিদ তো নোংরা হয়, যদি একটা পাপোশের ব্যবস্থা করতেন।
তা পাপোশের ব্যবস্থা করতে হবে সেটা আমার কাছে কেন?
আপনি মসজিদের ক্যাশিয়ার না?
ওরে আমি মসজিদের ক্যাশিয়ার হয়ে বড় বিপদে পড়ে গেছি। কোন জায়গায় এখন পাপোশ লাগবে তার জন্য আমার কাছে যা লাগবে, তাই না?
তো তাহলে আমার সবাই ওই ভিজে বানিয়ে মসজিদে উঠে মসজিদটা নোংরা করবে,
কেন সবাই মসজিদটা নোংরা করবে কি জন্য? তুমি খাদেম মানুষ, তোমার কাজটা কি? হ্যাঁ, এদিক ওদিক দিয়ে একটা তেনা মেনা ম্যানেজ করে তো ওই জায়গায় তুমি দিতে পারো নাকি?
আমি তেনা কনে পাবো?
তুমি এক কাজ করো, কোন জায়গাতে তোমার একটা পুরনো ঝুরনো লুঙ্গি আইনে ওই জায়গায় দিয়ে দাও।
আমার তো লুঙ্গি এই একটাই,
ও তোমার এই লুঙ্গি একটাই? তা বাবা তোমার এই লুঙ্গিটা খুলে দাও না, লোকজন যখন মসজিদে চলে যাবে পাটা মুছে তারপর তুমি এটা পুড়ে ফেলাবা।
তো এই একটা দিয়ে দিলে আমি পারবো না।
তোমার ওইটুক সময় কেন পরা লাগবে? এত বড় একটা পাঞ্জাবি তোমার ঢাকার জন্য, এই পাঞ্জাবি ছাড়া আর কিছু লাগে না ওই জায়গায়।
এটা অশ্লীল কথাবার্তা শুরু করে দেন কিন্তু।
শোনো খাদেম সাহেব, আমি ওই সমস্ত আলতু ফালতু কাজে কোনো টাকা পয়সা ব্যয় করতে পারবো না। এই টাকা কি আমি এই সমস্ত আলতু ফালতু কাজে ব্যয় করার জন্য নি? হ্যাঁ, কত কাজ আমাদের, কত উন্নয়ন করতে হয় মসজিদের, ওই সমস্ত আলতু ফালতু দিতে পারবো না। তুমি এই লুঙ্গি মুঙ্গি খুঁজে কোন জায়গাতে তেনা মেনা নিয়ে যা যা করবো করো, এই সমস্ত ব্যাপারে আমার সামনের ফাঁদে আসবে না।
ওকে মেম্বার সাহেব, নামাজের সময় হয়ে গেছে, যাইন কই?
তোর নামাজ তুই পড়, আর ওই মসজিদের মধ্যে যে তোর বাহেরা বইয়ে রয়েছে হ্যাঁ করে লইয়ে পড়।
ও কেমন তারা কথা কইলেন আপনি মেম্বার সাহেব, কি হয়েছে?
কি হয়েছে বোঝো না? এবার আমি আমার এই এলাকার রানিং মেম্বার, ওই সামনের কাতারে মোয়াজ্জেমের পাশে যায় না মাছটা কার থার কথা আমার, আর এই নে তোর হুমুদ্দে সুমুদ্দে তোর বাহেরা বইয়ে রয়েছে।
দেখেন মেম্বার সাহেব, মসজিদ হইলে যে আল্লাহর ঘর, এখানে মেম্বার, চেয়ারম্যান, সাধারণ মানুষ সবাই এক, সবাইরই সমান অধিকার। তাছাড়া হেরা তো মানুষ।
ও তার মানে আমি অমানুষ? হ্যাঁ, এবার আমি একজন মানুষ, তাছাড়া আমি এই এলাকার মেম্বার এবং এই মসজিদের সেক্রেটারি। তুই আমার লগে হ্যাঁ তুলনা দাও। এবার তোর বাইরে খাড়াইবে সামনের কাতার, আর আমি একজন রানিং মেম্বার, আমি পিছনের কাতে খাড়ামু।
দেখেন মেম্বার সাহেব, কথায় কথায় আমার বাহের নাম উঠাইবেন না। আমি একজন আলেম, এই মসজিদে একটু সম্মান দিয়ে কথা বলবেন।
এ আইছে আইস আলেম না, বেতন নেওয়ার সময় আইস দেখ মানে।
এই, মেম্বার সাহেব, মেম্বার সাহেব, হ্যাঁ মেম্বার সাহেব থামেন, রাগ করেন কেন খালি? আপনি তো জানেন আমাকে ইমাম সাহেব হচ্ছে এই জায়গায় নতুন, উনি তো সবকিছু ভালো বোঝে না। ওই সামনের কাতারে একটা মুরব্বী বইলো, আমি তারা সাইড করে দিয়ে আইছি, ওই জায়গায় আপনার জায় নামাজ দিয়ে আইছি, আপনি আসেন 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 আসেন।
হে হ্যাঁ তাই দেখিস।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। খাদেম, তুমি কোথায় গেছিলে?
গেছিলাম পাশের মহল্লায় মসজিদে, ঘটনা একটা শুনছি।
কি ঘটনা?
ঘটনা হয়েছে ওই পাশের মহল্লার মসজিদে আরো কি ইমাম আইছে, তো ওখানে তো ইমাম বেশি দিন টেকে না।
টেকবে না, টেকবে না।
ঘটনাটা একটু কইবেন ইমাম সাহেব?
আচ্ছা, আমি এই জায়গায় মসজিদ ইমামতি করি কত বছর? 15 বছর।
15 বছর।
তুমি জানো না, কারণ তুমি হয়েছো মাত্র 2 বছর। শোনো, আমি সেক্রেটারি আর এই সভাপতির পিছনে যে পরিমাণ তেল খরচ করি, ওরা টয়লেটে যাওয়ার পর অত পানিও খরচ করে না। শুধু তাই না, আমি কোনো সদির বয়ান করিনি, ওই সভাপতি আর ওর বিরুদ্ধে কোনো খারাপ খারাপ কথা বলিনি, সবসময় ওকে কথা বলি, পারলি ওকেই আমি মিনারে উঠাই দিই যে ওকে বয়ান করতে, বুঝতে পারিস? ওরে আল্লাহ, ওই আসতেছে, তেল মারা লাগবে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আব্বা ওই দেখ, ওই যে জমিটা দেখছো, ওইটা এই বছর দখল লইছি, কিছু হাঁটতে পারবে না সব তো।
হ্যাঁ আব্বা, যাক ভালো হয়েছে আব্বা, ভালো করছো তো। যাক।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ইমাম সাহেব?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই ছেলেরে কোলে উঠাও, ছেলেরে কোলে উঠাও।
ইমাম সাহেব, আমি সভাপতি সাহেব আমি নিতে আছি, আপনি এর কোলে নেন।
আরে না না, তুমি ওরা উঠাও, সভাপতি সাহেবের পাইলসের সমস্যা আছে, উনি উপরে উঠতে পারেন।
আরে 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 আরে,
আব্বা, এর মাথা কি গেছে না আছে?
ওরে আব্বা, আমি সভাপতি না, তুই আমার পোলা, তোরে ভালোবাসতে আছে, তুই
আছে আছে আছে।
ও আব্বা বুঝতে
লা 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 লা।
ছোট মানুষ না। চলো চলো চলো, ধরো ধরো।
ইমাম সাহেব, এইবার আমি তোমারে ক্ষমা করিয়া দিলাম। আমি না আসলে আমার ওই জায়গা খালি পড়ে থাকবে। এখন চলো, তুমি আজকে দুপুরে আমার বাসায় খাবা।
ইমাম সাহেব, তুমি এখানে কি আর নামাজ পড়াবা না?
নামাজ পড়িয়েই তো আসলাম,
এই মানে
নামাজ শেষ করিয়ে তো আসলাম, জামাতে নামাজ পড়লাম। কি বলেন মেম্বার সাহেব?
এ হালার পর তুই এটা হর কি? তুই মসজিদের সভাপতি রে ছাড়া তুই নামাজ পড়াইছো, জামাত করছো, জানোস না যে সভাপতি না পর্যন্ত আমাগো মসজিদে জামাত হয় না? এই এই মেম্বার, এই তুমি তো জানো এ কথা যে আমারে ছাড়া মসজিদে কোনোদিন জামাত হয় নাই, তা তুমি এই ভুল কেমনে করতে দিলা? হ্যাঁ,
আমি যাইয়ে দেই সামনের কাতারে আমার ছিটে অন্য একটা লোক বইয়ে রয়েছে, সেইটা লইয়া অনেক ছিঁকিয়ে রয়েছে ইমাম সাহেবের লগে। সেই তালে তালে তোমার কথা ভুলে গেছি। আর ইমাম সাহেব, তুমি আসলে এটা ভুল করছো। যেখানে তুমি দেখছো যে কাতারে মসজিদে স্বয়ং সভাপতি উপস্থিত নাই, তুমি সেখানে একটু তার খোঁজ নেবা না? সে কোথায় আছে এটা তুমি জানবা না?
এখন যে তারা আমার জামাতটা ছুটতে গেলে তার এই বিচারটা কি হইবে? এই ভুলটা কার?
না, ভুল তুমিই করছো ইমাম সাহেব। তুমি এক কাম করো, তুমি সভাপতির পাও ধরিয়ে মাপ চাও।
আমি ঠিক সময় নামাজ পড়াইয়া আমি এখন সভাপতির পাও ধরি মাপ চাবো?
তুমি আমার চাইতে বেশি বোঝো ইমাম, তোমারে কিন্তু এখন গারানিতে টানে। আমি আত্মা উড়ানোর আগে তুমি তাড়াতাড়ি মাপ চাও। আরে তোমার বাহের বয়সী মাপ চাইলে জাত যাইবে না। আমি উমের দিকে তাকাইছি।
থাক, হয়েছে, অনেক হয়েছে, জুতা মারিয়া গরু দান করা লাগবে না। যাও এখন যাও, এই ভুল যেন আর নেক্সট টাইম কোনোদিন না হয়।
ওই ইমাম সাহেব, তুমি এই নে খাড়াও, আমি ওই ভিতর দিয়ে খাওন লই আসি। দাও তুমি তরকারি দাও। আকি আকি তুমি গোস্ত দাও কিসের জন্যে?
বেড়ায় আলেম মানু ইমাম সাহেব রে গোস্ত দিলে আল্লাহ খুশি হইবে।
এবেডি আল্লাহ খুশি হইবে না তুই ইমাম রে খুশি হতে চাও? হ্যাঁ কা, তুই কি ইমামের লগে যাইতে চাও?
হ্যাঁ, যদি জাহেজ থাকতে হ্যাঁ ঠিকই যাইতাম। চাউল চোর মেম্বারের চাইয়া ইমামের ঘর করা ভালো।
আর রাঁধছো কি?
লাউ কদু।
তাই লাউ দে, লাউ খাওয়া ছুন না, ইমাম মানু লাউ খাইবে।
তার হে শূন্য তুমি খাও, গোস্তটা ইমাম রে দাও।
তুই ওই গোস্ত রাখকে লাউ দে, আমি ওইয়াই দিয়ে আমু।
এই লও, এই আমাগো বাড়ির লাউ তোমার ওই কাকি যে রান দে উটের গোস্ত ফেল, খাইয়ে দাও মজা বাবা। আসি।